হ্যালো এভরিওয়ান, আজকে বেরিয়ে পড়েছি। আজকেও আবার একটা আমার হেয়ার প্রোগ্রাম রয়েছে আমাদের এখানে সামনেই মেদিনীপুরে। এখন বাজে ঘড়িতে দশটা। তো ওখানে এক হেয়ারের প্রোগ্রাম আছে। প্রোগ্রাম সেরে বাড়ি ফেরার পথে কালকে Janmashtami, বাড়িতে পুজো আছে। তো ওখানে আমার গোপুর জন্য কিছু জিনিসপত্র কেনাকাটাও আছে, কিনবো। মার্কেটে কী কিনবো না কিনবো সমস্ত কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকবে। এবং ওখানে আমার হেয়ারের প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামে অনেক মজা হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকবে। আর রাস্তায় যেতে যেতে কিছু যদি সুন্দর ভিউ দেখতে পাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে যে আমার হেয়ারের প্রোগ্রাম রয়েছে, ওই প্রোগ্রামে কে কার সাথে প্রোগ্রাম রয়েছে, কি হচ্ছে না হচ্ছে ডিটেলস তোমাদের ওখানে গিয়ে দেখাবো। তো ওটা থাক, এখন বলবো না, সঙ্গে থাকো। তো ফাইনালি প্রোগ্রামে এসে পড়েছি। এখানে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। তো এখানে হেয়ার স্টাইল ম্যাম দেখাচ্ছে। ম্যামকে তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো। কে বলো তো? তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো সাথী ম্যাম, তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো। তো হেয়ার স্টাইল স্টার্ট হয়ে গেছে, হেয়ার স্টাইল একটা ম্যাম দেখাচ্ছে। তো এখানে অনেক স্টুডেন্ট বসে আছে। তো এখানে একজন দাদা এখানে ওই হেয়ার স্টাইলের কিছু প্রোডাক্ট বা জিনিস নিয়ে এখানে স্টল দিয়েছিল। সুন্দর সুন্দর হেয়ার স্টাইলের পুঁতি, তো দেখে আমার ভালো লেগেছিলো। আমিও কিছু ওখানে নিয়েছি আমার প্রয়োজনে, মানে প্রয়োজনীয় কিছু দরকার ছিল সেগুলো নিয়েছি। ম্যাম একটা হেয়ার স্টাইল দেখাচ্ছে, খুব সুন্দর এটা একটা হেয়ার স্টাইল, ফ্রন্ট ব্যাকে বাম করে একটা পুলিং তুলে তুলে একটা সুন্দর একটা হেয়ার স্টাইল দেখাচ্ছে। খুব সুন্দর মার্কেট, ভিডিও করে তুলে তুলে। হ্যালো এভরিওয়ান, আমার তো অলরেডি হেয়ারের প্রোগ্রাম শেষ হয়ে গেল, সার্টিফিকেট দেওয়া হলো, সব কিছুই হলো, ম্যামের সাথে সেলিব্রেশন হলো, সব কিছুই হলো। এবার আমি মার্কেটের মধ্যে ঢুকে পড়লাম, আমার গপুর জন্য কিছু কেনাকাটা করব। তো তোমরা সঙ্গে থাকো, কি কি কিনি আমার গপুর জন্য তোমাদেরকে দেখাবো। অলরেডি গোপালের জন্য একটা যে পুঁতির মালা নেব বলে এলাম একটা পুঁতির মালার দোকানে। তো সেখানে যে নিলাম তিনটে মালা নিলাম, আরও অনেক বড় বড় মালা রয়েছে, বড় বড় ঠাকুরের, সেগুলো আমার সুন্দর সুন্দর মালা। তো আমি গোপাল, আমার ছোট্ট গোপাল, তাই আমি একটা ছোট্ট মালা নিলাম। তো তারপর মালার মার্কেট থেকে চলে গেলাম ফুলের মার্কেটে। ফুলের মার্কেটে গোপালের জন্য কিছু ফুলের মালা নেব, গাঁদার মালা নেব, পুজোর ফুল নেব, এই জন্য অনেক অনেক ফুলের মালা। তো অনেক আমাকে দেখে ফুলের মার্কেটটা এত ভালো লেগেছিলো, তার জন্য একটু লং পুরো ভিডিওটা করে ডিটেলস আমাদের দেখালাম যে কত রকম ফুলের মালা, কত মানে সবাই মিলে একটা পরের দিন Janmashtami পুজো বলে অনেক সবাই মিলে ফুলো পুজোর ফুল কিনতে এসেছে মার্কেটে। একটু মার্কেটে ভিড়ও ছিল ফুলের মার্কেটে, তো অনেক হচ্ছে মালা। এছাড়াও তাছাড়া ফুলের দোকানে এত যে শুধু ভিড় তা না, প্রতিটা দোকানেই প্রচণ্ড ভিড় ছিল। তো আমি হচ্ছে চেয়েছিলাম একটু রজনী আর গাঁদা দিয়ে যে চেন মালাগুলো নিতে ঠাকুরঘর সাজানোর জন্য, কিন্তু ওটা পেলাম না। তো কী করব, ছোট ছোট মালাগুলো নিলাম, বাড়িতে এসে সেগুলো রেডি করে ঠাকুর ঘরে মধ্যে সাজিয়ে দিয়েছিলাম। আর আমার গোপালের জন্য ছোটো মালা আলাদা করে বাজারে তো বিক্রি হচ্ছিলো, ওগুলো নিয়ে নিলাম। আর তারপর তো মার্কেটে মার্কেটে যে ফুলের পুরো এই যে ফুলের দোকানে যে দাদা মার্কেটিং বসে বসে ফুল মানে বিক্রি করছে, বলছে যে না অনেক অনেক দাম, বলছে একটু দামটা একটু কমান, অনেক বেশি দাম বলছে না, কিছু বলছে না এখন পুজোর মার্কেটে দাম কমানো যাবে না, এরকম বলে সোজা চলে গেলাম। তারপরে গোপালের সিংহাসন কিনতে, তো দেখলাম যে মার্কেটে গিয়ে সিংহাসন অনেক রকম বিক্রি হচ্ছে। গোপালের একটা সিংহাসন ছিল আগে, তো দেখি আমার ভালো লাগলো, একটু গোপালের জন্য একটা নতুন সিংহাসন কিনি। তো সিংহাসন কিনে এইটাই ফাইনালি সিংহাসনটা আমি নিলাম। তো তোমরা দেখে বলো সিংহাসনটা কেমন হয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তারপর চলে গেলাম ফলের মার্কেট। ফলের মার্কেটেও ভিড় ছিল রীতিমতো। তো কী ফল নিয়ে না নিলেই তো ওখানে আমার Janmashtami পুজো মানে তো আট রকমের ফল নিতে হবে। দেখে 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 আট রকমের ফল নিলাম আমার গোপালের জন্য। তো ফাইনালি মিষ্টি দোকানে এলাম, গোপালের জন্য কিছু মিষ্টি কিনবো বলে। এসে মতিচুরের লাড্ডু খুঁজলাম, মতিচুরের লাড্ডু দোকানে পেলাম না। কী করবো, দেখলাম তালের বড়া বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম মিষ্টি বিক্রি হচ্ছে, তো মিষ্টি নিয়ে নিলাম। আট রকমের মিষ্টি নিলাম। সীতাভোগও সুন্দর লেগেছিলো, তো সীতাভোগটাও নিলাম।
তো অলরেডি আমার গোপালের মার্কেটিং কমপ্লিট।
হ্যাঁ, তো তোমাদেরকে দেখালাম আমার গোপালের কি হচ্ছে বার্থডেতে কী কী কেনাকাটা করলাম, ডিটেলস তোমাদের কাছে তো আমি সব কিছু শেয়ার করলাম। এবারে ফাইনালি আজকে আমার গোপালের বার্থডে, তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি। গোপালকে আমার একটু সাজুগুজু করাতে হবে। তো গোপালকে কী কীরকম করে সাজুগুজু করাচ্ছি না করাচ্ছি, কী ড্রেস, তার কোথায় কী বৃত্তান্ত সব কিছু তোমাদের সঙ্গে তোমাকে দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। তো আমার এই যে ঠাকুরঘর তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এই যে আমার ফাইনালি গোপুর সব পুজোর ফুল মালা, আমার গোপুর এই যে একটা সিংহাসন কিনেছি নতুন, এবারে একটা ছিল আগে, তো আবার নতুন ভাবলাম একটা গোপুর জন্য কিনি। তো আর আমার এই যে গোপু বসে আছে, আমার এই যে পুরো ঠাকুর ঘর, আরও অনেক ঠাকুর, আমার শিব, সমস্ত ঠাকুর আমার আছে, এখানে পুজো করি। তো গোপুর জন্য যে জিনিসগুলো,
তো এইটার মধ্যে আমার গোপুর কিছু গয়না আছে, যেগুলো গোপুকে আমি এখন সাজাবো পরিয়ে। তো কি কি পরাবো তোমরা সেটা দেখো। এটা সকালবেলায় আমার গোপালকে পরিয়েছিলাম, সকালে যখন পুজো করেছিলাম, এটাও নতুন ড্রেস। তো এখন আবার পুজো হবে, তো এখন এটা চেঞ্জ করে আবার একটা ড্রেস পরাচ্ছি, তো সেই ড্রেসটাও তোমাদের আমি দেখাচ্ছি।
আমার এতে গোপুর কানের সোনার এক দুল রয়েছে, দুল, সোনার দুল, আর এতে পায়ের মোল আছে, হাতের বালা আছে, তো এগুলো আমি পরাচ্ছি। তো।
দুটো পায়ে মল পরিয়ে দিয়েছি, পায়ের মল গোপালের পায়ে দুটো মল, হাতে বালা পরাবো। বালা একটা হাতে পরানো কমপ্লিট, আর একটা হাতে পরানো। এটা আমার গোপালের জামা, এই জামাটা আজকে গোপালকে এখন পরাবো। কেমন হয়েছে আমার গোপালের জামা তোমরা সেটা বলবে কমেন্ট বক্সে কমেন্ট করে। আর গোপালকে এটা পরিয়ে তারপর আবার দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা আমার গোপালের কোমর বন্ধনী, এটা রূপোরই, রূপোর বানিয়ে নিয়ে এসেছি। তো এটা কোমর বন্ধনীটা কোমরে দিয়ে দিচ্ছি। এটা আমার গোপাল কানের দুল, কানের দুল পরাচ্ছি। কানের দুলটা কেমন লেগেছে তা কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একবার আমার গোপালের জন্য তোমরা রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলে একবার কমেন্ট করে দিও। এটা আমার গোপালের দুটো পা বালিশ, একটা মাথা বালিশ। এই গোপুর রজনী, এটা আমার গোপুর একটা, গোপুর জন্য একটা রজনীর মালা নিয়েছি পরাবো বলে, এটা পরাচ্ছি। এটা গোপালের জন্য একটা মতির একটা মালা নিয়েছি, এই মালাটাও কেমন লাগছে তাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার গোপালের বাঁশি, এটা রূপোর বাঁশি বানিয়েছি। তো আমার গোপালকে সাজানোটা কেমন লেগেছে তোমরা তা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও। আর একবার আমার গোপালের জন্য তোমরা রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলে লিখে কমেন্ট করে দিও।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল।
আর আমার গোপালের যে সিংহাসনটা নিয়েছিলাম এটা বসানোও যাবে, আবার এখানে আংটা সিস্টেম আছে, আবার কখনো তুলে দুলিয়ে আবার দোলানোও যাবে। তো দোলানোটা এখন দেখাচ্ছি না, কারণ এখন পুজো হবে, তো সাজিয়ে বসিয়ে দিয়েছি। দোলানোর ভিডিওটাও তোমাদের একবার সাথে কোনো সময় শেয়ার করব। তো আমার হচ্ছে এই গোপালের যে যে সাজানো বা আমার এই গোপালের যে বার্থডেতে যে এই আয়োজন বা পুরো আমার এই ভিডিও তোমাদের ডিটেলস যে দিলাম, তো কেমন লাগলো ভিডিও তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার ভিডিও লাইক করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার ভিডিও তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকের মতো আমি বাই বাই।